হর হর মহাদেব। বন্ধুদের জন্য প্রথম শ্রাবণ সোমবারের উপবাসটা হয় ভগবান শিবের পূজার জন্য। শ্রাবণ মাস অর্থাৎ শ্রাবণের প্রথম সোমবারটার আলাদা একটা গুরুত্ব আছে। এই মাসটা ভগবান শিবের প্রিয় মাস হিসাবে ধরা হয়। এই মাসে শিবের উপাসনা করলে পুণ্যের পরিমাণ অনেক গুণ বেড়ে যায়। প্রথম সোমবারের উপবাসটা বিশেষভাবে মনোকামনা পূরণের জন্য করা হয়। সেটা হতেই পারে বিয়ের ইচ্ছা, সন্তানের সুখ, চাকরি বা অন্য কোনো ধরনের সাফল্য। শাস্ত্রে লেখা আছে, যে ভক্ত প্রথম সোমবারের উপবাসের কাহিনী বিশ্বাস আর ভক্তি দিয়ে শোনে, আর যে ব্যক্তি এই পূজাপাঠ অনেক বছর ধরে করে, তারা ঠিক একই ফল পায়। প্রিয় বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, কারণ কে জানে, হয়তো এই প্রথম শ্রাবণ সোমবারের উপবাসী আপনার জীবনের দশা এবং পথ উভটাই পাল্টে দিতে পারে। প্রথম সোমবারের উপবাসের আশীর্বাদ পেতে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এখন শুরু করা যাক প্রথম সোমবারের এই পবিত্র গল্প। অনেক বছর আগের কথা, গঙ্গার তীরে এক ছোট্ট গ্রামে একজন গরিব ব্রাহ্মণ থাকতেন। তার নাম ছিল দীনদয়াল। দীনদয়াল ছিলেন খুবই সরল এবং সন্তুষ্ট মানুষের মতো একজন। কিন্তু দুর্ভাগ্যবশত তার জীবনে সুখের কোনো ছোঁয়া রেখা ছিল না। সে প্রতি শ্রাবণ সোমবার বড় ভক্তি নিয়ে উপবাস করত আর কাছের শিব মন্দিরে গিয়ে বিল্বপাতা দিয়ে শিবলিঙ্গে জল ঢালত। তার ভক্তিতে কোনো কমতি ছিল না, কিন্তু তার দরিদ্রতা দিন দিন বেড়ে চলেছিল। দীনদয়ালের কাছে নিজের কোনো বাড়ি ছিল না। সে গ্রামের বাইরে এক ছোট্ট ঝুপড়িতে থাকত, যা বৃষ্টিতে টপকত আর শীতে ঠান্ডা হাওয়ায় কাঁপত। তার কাছে খাবারও কিছু থাকত না। সে সকাল থেকে সন্ধে পর্যন্ত গ্রামে ঘুরে ঘুরে ভিক্ষা করত, আর যা পেত তাতে নিজের আর তার স্ত্রীর পেট ভরাত। তার স্ত্রী রমা খুবই ধার্মিক আর ভদ্র স্বভাবের ছিল। সে সব কষ্টে দীনদয়ালের পাশে থাকত আর তাকে সাহস দিত। একদিন দীনদয়াল ভিক্ষা করতে বেরিয়েছিল, কিন্তু ওই দিন তার একটাও কিছু পাওয়া গেল না। সে সন্ধে পর্যন্ত পুরো গ্রামে ঘুরে বেরিয়েছিল, কিন্তু কেউ তাকে কিছু দিয়েছিল না। সে খালি হাতে নিজের কুটিরে ফিরে এলো। রমা ওর অপেক্ষা করছিল। দীনদয়ালকে খালি হাতে দেখে ওর চোখে পানি চলে এলো। রমা জিজ্ঞেস করল, কি হয়েছে স্বামী, আজ কিছুই পাওয়া যায়নি? দীনদয়াল দুঃখী হয়ে বলল, না রমা, আজ কেউ কিছুই দেয়নি। মনে হচ্ছে আজ আমাদের ক্ষুদেই ঘুমাতে হবে। রমা স্বামীকে বলল, কোনো সমস্যা নেই স্বামী, ভরসা রাখো ভগবান শিবের ওপর, তিনি অবশ্যই আমাদের কথা শুনবেন। সেই রাতটা দীনদয়াল আর রমা ক্ষুধার্তই ঘুমো পড়ল। দীনদয়ালের ঘুম আসছিল না। সে নিজের গরিবী আর অসহায়তা নিয়ে ভাবছিল। মনে হচ্ছিল ভগবান তাকে একদম ভুলে গেছেন।
দীনদয়াল মনে মনে বলল, হে ভগবান, আমি কি পাপ করেছি যে এত গরিবিতে থাকতে হচ্ছে? আমি প্রতি সোমবার উপবাস করি, প্রতিদিন তোমার আরাধনা করি, তবুও তুমি আমার প্রতি করুণা করো না। সেই রাতটা দীনদয়াল উদাসীন অবস্থায় কাটাল।
ভোর হলেই সে আবার ভিক্ষা চাইতে বেরিয়েছিল। সেই দিনটাও কিছু পেল না, হতাশ হয়ে ফিরছিল। তখন পথেই একজন সাধু তাকে দেখল। সাধু দীনদয়ালকে দেখে বলল, কেন মন খারাপ করছো বাচ্চা, কি হয়েছে? দীনদয়াল সাধুকে তার সব কথা বলে দিল। সাধু মনোযোগ দিয়ে শুনল, তারপর বলল, তোমার ভক্তিতে কোনো ত্রুটি নেই বাচ্চা, কিন্তু তোমার ভক্তি আরও গভীর করতে হবে। তোমাকে ভগবান শিবকে খুশি করতে হবে। আমি কি করব মহারাজ? দীনদয়াল জিজ্ঞাসা করল। আমি তো সবই করেছি। সাধু বলল, তুমি একটা কাজ করো, আজ রাতেই শিব মন্দিরেই থাকো, ঘুমিয়ে পড়ো। ভগবান শিব নিজেই তোমাকে দর্শন দেবেন আর তোমার মনস্কামনা পূরণ করবেন। দীনদয়াল সাধুর কথা মেনে নিল। সে সেই রাত শিব মন্দিরেই ঘুমিয়ে পড়ল। অর্ধরাতে তার একটি স্বপ্ন এলো। স্বপ্নে ভগবান শিব উপস্থিত হলেন। তার দীপ্তি এত জোরালো ছিল যে দীনদয়ালের চোখ চমকে উঠল।
ভগবান শিব বললেন, আমি তোমার ভক্তিতে খুশি, তুমি যা চাও আমাকে চেয়ে নিতে পারো। দীনদয়াল ভগবানের পায়ে পড়ে বলল, হে ভগবান, আমার কিছু চাই না, শুধু আমার দরিদ্রতা দূর করে দাও। ভগবান শিব হাসলেন এবং বললেন, সত্যি কথা, তোমার দরিদ্রতা দূর হয়ে যাবে। কাল সকালে উঠে দেখো তোমার কুটিরটা সোনায় ভরে যাবে। দীনদয়াল ঘুম থেকে জাগল, ভয়ে উঠে তার কুটিরের দিকে ছুটল। যখন সে নিজের কুটিরটা দেখল, চোখ বড় হয়ে গেল। তার কুটিরটা সত্যিই সোনায় ভরে গেছে। দীনদয়াল চেঁচিয়ে বলল, এটা কি? এটা সব কিভাবে হলো? ঠিক তখনই রমাও সেখানে এসে পৌঁছল। সেও সোনায় ভরা কুটিরটা দেখল আর অবাক হয়ে চেঁচিয়ে উঠল, এসব কি স্বামী, এটা কি সত্যি? দীনদয়াল রমাকে তার রাতের স্বপ্নের কথা বলল। রমা খুশিতে কাঁদতে লাগল, ভগবান শিব আমাদের কথা শুনেছেন। রমা বলল, এখন আমরা আর কখনো গরিব থাকব না। দীনদয়াল আর রমা ভগবান শিবকে ধন্যবাদ দিল। তারা সেই সোনার জিনিস নিয়ে নিজের জন্য একটা সুন্দর বাড়ি বানালো আর গরিবদের সাহায্য করতে লাগলো। দীনদয়াল এখন ধনী হয়ে গিয়েছিল, কিন্তু সে তার ভক্তি আর সরলতা কখনো ছাড়েনি। সে প্রতি শ্রাবণ সোমবার উপবাস রাখত আর শিব মন্দিরে গিয়ে জল চড়াত। এই কাহিনী থেকে আমাদের শেখা যায়, ভগবান যাদের বিশ্বাস করে তারা তাদের সব সময় সাহায্য করে, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন।
আমাদের কখনোই আশা হারাতে নেই। আহ, কি দিন ছিল ওটা! ভোর থেকেই শুরু হলো এত যন্ত্রণা, একদম সামান্য ভাতও নাই। উপরে রমার আশা ভরা চোখ। কিভাবে বলবো ওকে যে আজও খালি হাতে ফিরছি?
দীনদয়াল বুদবুদ করল। তার কণ্ঠ হতাশায় কাঁপছিল। হে ভোলেনাথ, আমার ভক্তি থেকে কিছু কমতি থেকে গেছে? কেন আমার ঝোলোটা সবসময় খালি থাকে? সে আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করল। দিন কাটতে লাগল। প্রতি সোমবার একই উপবাস, একই বিল্বপাতা, একই প্রার্থনা। আমাদের কি হবে? রমা প্রায়শই জিজ্ঞেস করত। তার চোখে ভয় স্পষ্ট দেখা যেত। সব ঠিক হয়ে যাবে রমা, ভোলেনাথের উপর বিশ্বাস রাখো। দীনদয়াল তাকে সাহস দিত, যদিও নিজের মনও ভয় দিয়ে ভরা ছিল। তারপর এক রাতে স্বপ্নে ভগবান শিব বললেন, দীনদয়াল, তোমার ভক্তিতে আমি খুশি। ভগবান শিবের কণ্ঠ গর্জন করল, প্রভু, শুধু আমার গরিবি দূর করে দাও। দীনদয়াল ভীষণ ভক্তিভরে বলল। পরের সকাল ঘরটা সোনার মতো ঝকঝকে হয়ে উঠল। রমা অবিশ্বাসী হয়ে জিজ্ঞেস করল, এটা কি সত্যি? হ্যাঁ রমা, ভোলেনাথ আমাদের কথা শুনেছেন। দীনদয়াল আনন্দে চিৎকার করল। কিন্তু শুধুমাত্র সোনা কি যথেষ্ট? দীনদয়াল আর রমার জীবন কি বদলাবে? তারা কি তাদের সাদাসিধে জীবনযাপন বজায় রাখতে পারবে? সময় কাটতে লাগল। দীনদয়াল গরিবদের সাহায্য করতে শুরু করল। সে একটা মন্দির বানালো এবং প্রতি বছর ভান্ডারা করালো। দীনদয়াল, তুমি ধন্য। সবাই তাকে আশীর্বাদ দেয়। কিন্তু দীনদয়াল খুশি ছিল কি? তার মনেই কি কোনো প্রশ্ন ছিল না? একদিন দীনদয়াল রমাকে বলল, রমা, আমি ভয় পাচ্ছি। আমি কি এই ধনের যোগ্য? আমি কি আমার সফলতা হারাচ্ছি? রমা দীনদয়ালকে বুঝিয়ে বলল, ধন তো শুধু একটা মাধ্যম, এটা ভালো কাজ করার জন্য ব্যবহার করো। নিজের সরলতা হারাও না, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। দীনদয়াল রমার কথা বুঝতে পারল। সে আবার গরিবদের সাহায্য করতে শুরু করল। সে একটা স্কুল খুলল আর বাচ্চাদের বিনামূল্যে শিক্ষা দিল।
দীনদয়াল, তুমি সত্যিই ঈশ্বরের দূত। মানুষরা তাকে ধন্যবাদ দেয়, আর এভাবেই দীনদয়াল তার জীবনকে অর্থপূর্ণ করেছে। সে টাকা ব্যবহার করেছে ভালো কাজের জন্য আর তার সরলতা ধরে রেখেছে। এই গল্পটা আমাদের শেখায় যে টাকা সব কিছু নয়, আসল সুখ অন্যদের সাহায্য করতে আছে। আমাদের কখনোই নিজেদের দরকার ভুলে যাওয়া উচিত নয়, আর সবসময় নম্র থাকতে হবে।
দীনদয়াল, তুমি সত্যি ঈশ্বরের দূত। মানুষরা তাকে ধন্যবাদ দেয়, আর এভাবেই দীনদয়াল তার জীবনকে অর্থপূর্ণ করেছে। সে টাকা ব্যবহার করেছে ভালো কাজের জন্য আর তার সরলতা ধরে রেখেছে। এই গল্পটা আমাদের শেখায় যে টাকা সব কিছু নয়, আসল সুখ অন্যদের সাহায্য করতে আছে। আমাদের কখনোই নিজেদের দরকার ভুলে যাওয়া উচিত নয়, আর সব সময় নম্র থাকতে হবে।
আহ, কি দিনগুলো ছিল! স্মৃতিগুলো ম্লান হয়ে গেছে, কিন্তু হৃদয়ে বেঁচে থাকা প্রতিটি কথা আজও তাজা। সেই দরিদ্রতা, সেই অসহায়ত্ব, সেই ক্ষুধা, আর তারপর সেই স্বপ্ন, ওটা সত্যি ছিল নাকি শুধু আমার কল্পনা? আজও যখন আমি ওই কুঁড়ে ঘরটা দেখি, চোখে অশ্রু চলে আসে। ওটাই ছিল আমাদের দারিদ্র্যের প্রতীক, আজ ওটাই আমাদের সমৃদ্ধির গল্প বলছে। রমা সবসময় আমার পাশে ছিল। প্রতিটা কষ্টে, প্রতিটা সমস্যায় তার সাহস আর বিশ্বাস আমাকে এগিয়ে যেতে প্রেরণা দিয়েছে। আর ভোলেনাথের কাছে যতই ধন্যবাদ জানাই কম।
তিনি আমার কথা শুনেছেন, আমার দারিদ্র্য দূর করেছেন, কিন্তু সবচেয়ে বড় কথা, আমি আমার সরলতা হারাইনি। আমি টাকার ব্যবহার ভালো কাজে করেছি, গরিবদের সাহায্য করেছি, বাচ্চাদের শিক্ষা দিয়েছি। আর আজ যখন আমি আমার জীবনকে দেখি, আমার মন শান্তি পায়। আমি একটা অর্থপূর্ণ জীবনযাপন করেছি। এটা শুধু একটা গল্প না, এটা একটা প্রেরণা, এটা একটা বার্তা যে আমাদের কখনো আশা হারানো উচিত নয়। আমাদের সবসময় ভগবান শিবের উপর বিশ্বাস রাখতে হবে আর ভালো কাজ করতে হবে। কাশ সেই দিনগুলো ফিরে আসতো, আমি আবার সেই গরিব ব্রাহ্মণ হয়ে যেতাম আর আমার ভক্তিতে ভোলেনাথকে খুশি করতাম। এটা কি সম্ভব? আমি কি আবার আমার সরলতা ফিরে পেতে পারি? না, আমার মন বলে তোমাকে এখন এগিয়ে যেতে হবে, তোমাকে আরও ভালো কাজ করতে হবে। আর আমি এগিয়ে যাই সবসময়, চিরদিন। দীনদয়াল একটা আ করে বলল, পুরানোর দিনগুলো কতই না ভালো ছিল। তার চোখে ভাসছিল পুরানো স্মৃতিগুলো, সেই দারিদ্র্য, সেই ক্ষুধা, সেই অসহায়তা, আর তারপর রমার অবিচল বিশ্বাস, সব ঠিক হয়ে যাবে স্বামী। ও সবসময় বলতো যেন ভগবান শিব নিজেই ওকে আশ্বস্ত করে দিয়েছে। কিন্তু কি ঠিক হয়েছে? দীনদয়াল নিজের কাছে প্রশ্ন করল। ক্ষুধা তো মিটেছে, কিন্তু মনের শান্তি কোথায়? সে মনে পড়ল কিভাবে প্রতি শ্রাবণ সোমবারে সে মন্দিরে যেত, বিলপত্র ছড়াত আর নিজের দারিদ্র্য দূর করার প্রার্থনা করত। এটা কি শুধুমাত্র একটা রীতিনীতি ছিল? ভগবান কি সত্যিই শোনেন? তার মনে প্রশ্ন জাগল। তারপর সেই স্বপ্ন, ভগবান শিবের দর্শন, তথাস্তু বলেছিল, আর পরের সকালে ঝুপড়ি সোনায় ভরে উঠেছিল। এটা কি সত্যি ছিল নাকি শুধুমাত্র একটা স্বপ্ন? দীনদয়াল আজও ভাবে, সোনা তো পেয়েছি, কিন্তু সেটা কি সত্যি সুখ এনেছিল? সে রমার দিকে তাকালো, যে মন্দিরে গরিবদের দান দিচ্ছিল। হ্যাঁ, হয়তো এনেছিল, সে মনে করল, কিন্তু সেই সুখ তো অসম্পূর্ণ। সে গরিবদের জন্য স্কুল খুলল, হাসপাতাল বানালো। সে নিজেকে প্রশ্ন করল,
এইসব করে কি আমার আত্মা শান্তি পাবে? এক রাতে আবার স্বপ্নে ভগবান শিবের সঙ্গে দেখা হলো। তুমি ভালো করেছ দীনদয়াল, ভগবান বললেন, কিন্তু আসল দান হয় মন থেকে। তুমি কি তোমার মন থেকে গরিবদের সাহায্য করেছ? দীনদয়াল জেগে উঠল, মনটার দারিদ্রতা বুঝল। সে ভাবল, আসলে দারিদ্রতা মানেই কি? পরে বুঝল, দারিদ্রতা শুধু টাকার নয়, মনেও হয়। লোভ, ঈর্ষা, রাগ এসব মনটাকে দরিদ্র করে দেয়। সে নিজের মন থেকে লোভ আর ঈর্ষা দূর করে দিল, গরিবদের প্রতি ভালোবাসা পোথাল আর তাদের সেবা করল। তখনই আসল সুখ পেল, সেই সুখ যা টাকায় নয়, মনেই পাওয়া যায়। ধন্যবাদ প্রভু শিব। দীনদয়াল আকাশের দিকে তাকালো, বলল, তুমি আমার চোখ খুলে দিলে। সেই দিন থেকে দীনদয়াল তার জীবন গরিবদের সেবায় উৎসর্গ করল। সে বুঝল, সত্যিকারের ধন মানে অন্যদের সাহায্য করা। সবাই এটা বুঝতে পারত। দীনদয়াল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার চোখে জল ছিল, কিন্তু সেটা সুখের অস্ত্র ছিল। ও দিনটা দীনদয়াল গভীর শ্বাস নিল। তার কণ্ঠ ছিল ব্যথা আর আনন্দের মিশ্রণ। সেই দারিদ্র, সেই অসহায়তা, প্রতিটা মুহূর্ত একটা পরীক্ষা ছিল। সে মনে করল কিভাবে সে আর রমা প্রতিদিন ক্ষুধার্ত ঘুমাত। কখনো কখনো মনে হতো যেন ঈশ্বর আমাদের মুখ ঘুরিয়ে নিয়েছে। সে বুদবুদ করল। তারপর সেই শ্রাবণ সোমবারগুলো এলো। প্রতি সোমবার দীনদয়াল মন্দিরে যেত, শিবলিঙ্গে জল ঢালত আর নিজের দারিদ্র্য দূর করার প্রার্থনা করত। সে প্রায়ই ভাবত, ঈশ্বর কি সত্যিই শোনে? এক রাত যখন সে নিরাশায় ভরা ছিল,
সে হঠাৎ এক স্বপ্ন দেখল। ভগবান শিব তাকে দর্শন দিলেন আর বললেন, দীনদয়াল, তোমার ভক্তিতে আমি খুশি, বলো কি চাই? দীনদয়াল ভিখারি মতো হাত জোর করে বলল, ভগবান, আমার গরিবই দূর করে দাও, আমি আমার স্ত্রীর দুঃখ সহ্য করতে পারি না। পরের সকাল দীনদয়াল উঠল আর দেখল তার কুড়ে ঘর সোনায় ভরে গেছে। এটা কি সত্যি? চোখ মলতে মলতে বলল সে। রমাও উঠে এসে সোনার দিকে তাকিয়ে চমকে গেল। সব কিভাবে হলো স্বামী? সে জিজ্ঞাসা করল। দীনদয়াল স্বপ্নের কথা শুনিয়ে দিল। রমা খুশিতে কাঁদতে লাগল। ভগবান আমাদের কথা শুনেছেন, সে বলল। দীনদয়াল আর রমা এখন ধনী হয়ে গিয়েছে, কিন্তু তারা তাদের সরলতা ধরে রেখেছে। তারা গরিবদের সাহায্য করা শুরু করল। তারা একটা মন্দির বানালো আর একটা স্কুলও খুলল। কিন্তু দীনদয়ালের মনে এখনও একটা প্রশ্ন ছিল, শুধু টাকা থাকলেই কি সুখ পাওয়া যায়? সে নিজেই নিজের কাছে জিজ্ঞেস করল। একদিন একটা সাধু তাদের গ্রামে এলো। দীনদয়াল সাধুর কাছে তার প্রশ্নটা করল। সাধু বলল, টাকা দিয়ে শুধু আরাম সুবিধা পাওয়া যায়, সুখ নয়। আসল সুখ তো অন্যদের সাহায্য করতে পারায়।
দীনদয়াল সাধুর কথা বুঝতে পারল। সে তার সব টাকা গরিবদের সেবায় দিয়ে দিল। দীনদয়াল একটা কাজ শুরু করল আর সেই দিন থেকেই ওর জীবনে আসল সুখ এলো। ও বুঝতে পারল, আসল ধন ধনসম্পদ অন্যদের সাহায্য করতেই আছে।
কাশ আমি এটা আগেই বুঝতে পারতাম। দীনদয়াল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, বলল, আমি কতদিন বোকামিতে কাটিয়েছি। এখন ওর প্রতিটা মুহূর্ত কেটে যাচ্ছে গরিবদের সেবায়, আর ওর মনে আনন্দ যে ও ঈশ্বরের ইচ্ছে পূরণ করছে। ধন্যবাদ ঈশ্বর। দীনদয়াল আকাশের দিকে তাকালো, তুমি আমাকে সঠিক পথ দেখিয়েছ। আর সেই দিন থেকেই দীনদয়াল হয়ে গেল এক সাধু। ওর জীবন অন্যদের সেবায় উৎসর্গ করল, আর আজও ওর গল্প মানুষকে অনুপ্রেরণা দেয়। বন্ধুদের, এই ভিডিওতে শ্রাবণের প্রথম সোমবারের উপবাসের পবিত্র কাহিনী এখানেই শেষ হলো। আমরা কামনা করি ভগবান শিবের করুণা আপনার ওপর সদা বর্ষিত হোক। আপনার জীবনে সবসময় সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকুক এবং ইতিবাচক শক্তির প্রবাহ অব্যাহত থাকুক। এই বিশেষ দিনটা শুধু ভক্তির অনুভূতি দেয় না, আমাদের জীবনে ঐক্য, ভালোবাসা আর বিশ্বাসের বার্তাও নিয়ে আসে। প্রথম শ্রাবণ সোমবারের উপবাসের কাহিনী শোনার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। দয়া করে আপনার মতামত ও অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করতে ভুলবেন না এবং হর হর মহাদেব লেখা অবশ্যই লিখবেন। আপনার করা কমেন্টগুলো শুধু আপনাকেই অনুপ্রাণিত করবে না, অন্যদেরকে উৎসাহ দেবে। দর্শকদের জন্য ভক্তি আর শ্রদ্ধার উৎস হয়ে উঠবে। হর হর মহাদেব।